যাই হোক, আমরা দ্বিতীয়ার্ধের খেলায় ফিরে আসি। নুর ইসলাম দূরপাল্লার শট ছিলেন কিন্তু গোলরক্ষক সাকিব। কথা সাউন্ড কমে গেল নাকি? দেখা যাক, আক্রমণ চেষ্টা, গোলরক্ষক চুম্বক জসিম একেবারে অত্যন্ত প্রহরী, বিভিন্ন জেলায় মাঠ কাঁপিয়ে আসছেন কিন্তু এই জসিম ফেসবুক ওয়েস্টার্ন যে খেলোয়াড়, যার বিভিন্ন বড় বড় ম্যাচ অভিজ্ঞতা রয়েছে সেই জসিমের। আজকে এই মাঠে তিনি দুর্দান্ত সোনাতলার কৃতি সন্তান গোলরক্ষক জসিম। লম্বাতে থ্রো করতেন এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, সেই লম্বা থ্রোয়িংটা কিন্তু আজকে মাঠে দেখতে পাচ্ছেন। মাশরুক, যাকে রাডার রাকিব বলে থাকি আমরা, তার গায়ে কিন্তু প্রচন্ড শক্তি। রাকিবুল হানিফ উদয়মান তরুণ ফুটবলার, বগুড়ার আন্ডার 17 এই খেলোয়াড়টি হানিফ। মাহানো থেকে মেহেদি হাসান, উদয়মান তরুণ ফুটবলার সাকিব, আবার সেই মেহেদি হাসান, জামিল দূরপাল্লার শট, মজাই খেলা। আজ একবারও বলতেছে না ভাইয়া আপনি কুমার সেরা ডায়লগটা বলেন না, হাই হাই, আসলে সেই সুযোগটা এখনো তৈরি হয়নি, এই কারণে বলা হয়নি, অনেক সময় করতে পারবে। আজকে সম্মানিত সভাপতি আগেই দল উন্মুক্ত ঘোষণা দিয়েছেন। আবারও হাকিবুল, সুন্দর পাস, দেখা যাক আক্রমণ চেষ্টা, বিপক্ষের ভিতরে বলতে না বলতেই অফসাইড হোসেন সারস, একসময় বগুড়া অল ইয়ং স্টার ক্লাবের এই খেলোয়াড়, Shahid Ziaur Rahman club all young star Abahani ক্লাবের এই খেলোয়াড়, বগুড়া জেলার তুখোড় ডিফেন্ডার ছিলেন এই সরস। আবার মেহেদি হাসান, বিদ্যুতের মতো গতি স্পিড কিন্তু মেহেদি হাসানের, এখনো তারা নিজেকে মেলিয়ে ধরতে পারেনি। মিঠন সুন্দর পাস, আবার রাকিব, আবার সেই সরস, নুর ইসলাম, উদ্দেশ্য বড় রাকিব রাখতে পারলেন না, হেড করে আক্রমণ চেষ্টা গৃহ নির্মাণ পরিষদ, জার্সি নাম্বার 6 আক্রমণ চেষ্টা, আবার নুর ইসলাম, ফাউল কিক, এটি কি ফাউল হলো? আগেই প্রত্যেকের মতো খেলোয়াড় গোল করে থাকেন, নুর ইসলাম কি পারবে গোল করতে? দেখা যাক, সুন্দর করে ভলি করেছেন কিন্তু কোথায় মারলেন, একেবারে ছক্কা।
আরো আগে যাও, খাবার ভালো দিবে।
সুন্দর কিক,
আগে যাও, ভালো হবে না, দেখা নেই।
গোল, দর্শক গোল চাই, এত সুন্দর গোল, বলের কি অপরাধ?
গোল শুদ্ধ তার ধারে
আমি তো গোল আছি, এত লাথি কেন খাই? আমি তো চাই কানে নাই, বলের কি অপরাধ? আল আমিন ক্রীড়া চক্র 0, গৃহ নির্মাণ শ্রমিক পরিষদ 0। এমন অবস্থায় বল বাবা একটা খেলোয়াড়ের পরিবর্তন হবে মনে হয়। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, যেখানে আমি থাকবো ধারাভাষ্যকার হিসেবে। আপনাদের আমন্ত্রণ জানানো হলো শিকারপুর মধ্যপাড়ায়। একটি বড় টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, যেখানে 1 লক্ষ টাকা পুরস্কার, 60,000 বনাম 40,000 টাকা পুরস্কার। শিকারপুর লাপিতার এলাকা যেখানে চেনা হয়। সুন্দর কিক, মিথুন, আবার সরস, সুন্দর পাস, সামিউল হক বাহানুর ভাই, একেবারে শ্রদ্ধাভাজন বড় ভাইয়া, অনেক দর্শক কিন্তু তার রয়েছেন, আমরা জানি। ঢাকার বুক বাংলাদেশ শেখ রাসেল ক্রীড়া চক্র, ঢাকার যে ক্লাবটি ছিলেন সাবেক ফুটবলার, বগুড়া জেলা দলের সাবেক ফুটবলার সামিউল হক বাহানুর ভাই। আমার জানা মতে, আমার ধারণা মতে বয়স কিন্তু 50 প্লাস।